মূল পাঠ হলো ঘুঘু এবং পিঁপড়ে, তাই না? এটা দ্বিতীয় অংশ আমরা পড়বো। দ্বিতীয় অংশে আমরা কি দেখছি, একজন শিকারী কি করছে, একজন শিকারী তীর এবং ধনুক দিয়ে কি করছে, একটা কি পাখি শিকারি করছে, তাই না? সেই পাখিটার কি এক বন্ধু ছিল। কে বন্ধু ছিল? বন্ধুটার নাম কি? বন্ধুটার নাম কি? পিঁপড়ে, তাই না? পিঁপড়ে হলো তার বন্ধু ছিল। সেই শিকারী যখন তার কে পাখিটাকে মারতে গেছে, তখন তার বন্ধু তাকে সাহায্য করছে। আমরা সেই খেলাটা খেলবো। সেই খেলাটা খেলতে আমার কি লাগে? তীর এবং ধনুক লাগে। তীর দিয়ে শুধু শিকারই করা যায় না। তীর দিয়ে আমরা ছোটবেলায় কি করছি, এই এই জায়গা থেকে আমরা খেলছি, আমরা কে কত দূর তীরটা ছুটতে পারি, যে বেশি দূর দিতে পারবে সে হলো ফার্স্ট। আর তীর ছোড়ার নিয়মটা হলো একটা ধনুক লাগবে, তারপর একটা কি লাগবে, একটা তীর লাগবে। তীর আর ধনুক, আমরা তীরটাকে ধনুকের মধ্যে এইভাবে আমরা কি বসাবো, এইভাবে বসে, আগে আগে তোমাকে নিক্ষেপ করে দেবো, এইভাবে বসে আমরা নির্দিষ্ট একটা কি আছে জায়গা আছে, হ্যাঁ, এই জায়গায় বসে আমরা কি করব, তীরটা নিক্ষেপ করব। যার তীর বেশি দূরে যাবে সেই কি আজকে প্রথম, দ্বিতীয়, তৃতীয় হবে। বুঝতে পারছো? তাহলে আমি দেখে দিই কিভাবে ছুটতে হবে। এইভাবে আমরা ধনুক আর তীরটা হাতে নেব, হ্যাঁ, তারপরে আমরা এই রশির মধ্যে তীরটাকে রাখবো, তীরটাকে রেখে তারপর এইভাবে আমরা কি টেনে ধরবো, টেনে ধরে তারপর আমি কি এইভাবে, ওই দেখো ছুটলো না, এইভাবে আমরা তীরটা ছুড়বো। যে যত বেশি দূরে দিবে সেই ফার্স্ট হবে। আরে তীরটা নিয়ে আসো। বুঝতে পারছো আমার নিয়মটা খেলার? আচ্ছা, ধন্যবাদ। আর যার কাছে কাগজটা থাকবে আরিফ, সেই কাগজটা ওই জায়গায় নামিয়ে রাখবা। প্রথমে কে খেলতে চাও তাহলে? হ্যাঁ না, এখন অনেকে প্রথমে খেলতে যাইতেছো, দুইজনে খেলতে যাইতেছো, তাই না? না, আমি ডিসাইড করে দিলাম তুমি না, এক পাশ থেকে আমরা আসি, হ্যাঁ, একজন ছেলে একজন মেয়ে, তাহলে কারো আর কোনো মনে কষ্ট থাকবে না। হ্যাঁ তুমি আসো, তো ফাইন আসো, তীর ছুটতে পারো? হ্যাঁ তুমি এটা ধরো, আর এই টোকনটা অনেক দিবা, তুমি এই জায়গায় বসাও, এই যে আমি দেখিয়ে দেই, এই এইভাবে এনে ধরো এক হাত দিয়ে আর এক হাত দিয়ে এই এই জায়গায় ধরো, এই যে আল বেশি টাইট করে ধরো না, হালকা করে ধরতে হবে। দাও দাও দাও, তার মানে ও ডিসকুলি একবার করে চান্স। আসো, এখন তুমি মারো, আমি দেখাইছি না তোমাকে, ধরো এটা তোমার কাছে, এটা দিতে হবে, এটা ওইটার উপরে রাখো, এই যে এইভাবে ধরতে হবে। আমার খেলাটা খেলতে হবে, এই যে এই যে এই যে দেখছো, এই যে দেখছো, ধরো কে ভালো খেলতে পারো? আসো, তুমি আসো। আগে যে ভালো পারে তাকে দিয়ে ই করি, ট্রাই করি। যাও, ধরো নাও। ও দেখো, ওকে তোমরা অনুসরণ করো, তাড়াতাড়ি খেলো। বাস, মানে রাখো। হ্যাঁ, তারপরে আসো, তুমি এবার আসো। তোমরা দুজনে খেলে খেলে খেলছো। তারপরে কে খেলবে? একজন মেয়ে আসো দেখি, আসো তুমি আসো। খেলাটা কি একটু মজা লাগতেছে না? মজা লাগতেছে না? তাহলে খেলতে পারো না কেন? আবার আবার ট্রাই করো। শিকারি কিভাবে ধনুকটা ছুটতেছে তুমি দেখো নাই? এত সময় লাগে নাকি? কোন মেয়েটা পারতেছো খেলা? দেখো আমারটা, দেখো আমারটা, দেখো এই দেখো, এই যে আমি তীর হাতে নিছি না, তীর আর ধনুক, এই যে আমি বসাইলাম, দেখো এই যে কিভাবে বসাইছি, বসাইছি না, এই যে এই যে আমি ধরলাম। এখন আমার এই যে দেখো, আমি এইভাবেও রাখতে পারি, এই যে এইভাবেও রাখতে পারি, কারণ আমি যদি এইটাতে ধরে রাখি তাহলে কিন্তু হবে না। এই দেখো আমি আবার দেখাচ্ছি, এই যে এই দেখো, এই যে দেখছো কিভাবে মারতে হয়? তাহলে পারতেছো না কেন? এটা তো মজার একটা খেলা। কে আসবে? আর একটা দেখে তাহলে আমার সারা হবে না, তাই না? হ্যাঁ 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 হ্যাঁ, ধরো ধরো। ধন্যবাদ সকলে, একটা হাততালি দাও। অনেক দূর দিছে, দেখছো দেখছো খেলাটা। এখন একজন মেয়ে আসো তো দেখি কে কে খেলবে। আসো, কাগজ টানা রাখছো?
মেলা জোরে দিছি।
তোমার স্টার্ট লাইন এটা, হ্যাঁ না এটা তুমি, হ্যাঁ ধন্যবাদ। খুব সুন্দর তীর ছুটছে, তাই না? এরপরে কে খেলবে? ধন্যবাদ সকলে। খেলার জন্য একটু বড় স্যার আমি খেলবো, আমি খেলবো একটু।
এটা নাও। ওইভাবে না বাবা, আমি তোমাকে দেখাই। এই যে তীরটা কি, এই যে এই যে আগে আমি এই জায়গায় ই করবো, এই যে এই যে দেখছো, এই যে তারপর এই যে, হ্যাঁ এনে ধরো, এক হাতে এই জায়গায় ধরতে হবে, হ্যাঁ ওইভাবে না। ধন্যবাদ। তাহলে আজকে আমরা কি তীর ছোড়া এবং তুমিও খেলতে চাও? আচ্ছা আসো। কষ্ট লাগতেছে না রে? তুমি কি খেলে মজা পাইতেছ? ধন্যবাদ। আজকে আমরা এই পর্যন্তই, আমরা ক্লাস যাবো এখন। হ্যাঁ, আমরা সবাই লাইন ধরে ক্লাস দাও, লাইন ধরে সবাই ক্লাস দাও।